Hello dearest, শুভ অপরাহ্ন। আপনি জানেন কি বিশ্বে প্রথম কবে হাওয়াই বেলুন উড়ানো হয়েছিল কিংবা আইফোন তৈরিতে কোন বিখ্যাত বিজ্ঞানীর ভূমিকা ছিল? চলুন জেনে নেই আজকের গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আজ যেসব বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করেন তার মধ্যে বলতে হয় আমেরিকার 37তম রাষ্ট্রপতি, যার জন্ম হয় 1913 সালে আজকের এই দিনে, রিচার্ড নিক্সনের কথা। 1908 সালে আজকের এই দিনে জন্মগ্রহণ করেন ফরাসি দার্শনিক ও লেখিকা সিমোন দা বোভোয়ার। 1941 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন সঙ্গীত শিল্পী ও নাগরিক কর্মী জোয়ান বায়েজ। 1982 সালে আজকের এই দিনে জন্মগ্রহণ করেন ওয়েলসের প্রিন্সেস কেট মিডলটন। 1967 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন গায়ক ও গিটারিস্ট ডেভ ম্যাথিউস। 1980 সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন প্রফেশনাল গলফার সেজিও গর্সিয়া। আজকের এই দিনে 1873 সালে মৃত্যুবরণ করেন তৃতীয় নেপোলিয়ন, যিনি ফ্রান্সের সাম্রাজ্যবাদী শাসক ছিলেন। 2005 সালে মাহমুদ আব্বাস প্যালেস্টাইন নেতা হিসেবে নির্বাচিত হন। 2007 সালের আজকের এই দিনে স্টিভ জবস প্রথম আইফোন ঘোষণা করেন, যা পরবর্তীতে মোবাইল প্রযুক্তিতে বিপ্লব আনে। 1793 সালের আজকের এই দিনে আমেরিকায় প্রথম বায়ুর বেলুন উড়ানো হয়। আবারও শুভ অপরাহ্ন। তথ্যের সাথেই থাকুন, সমৃদ্ধ হন।